সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি চিলমারি অংশে। এখন এবার আমরা চিলমারি অংশ থেকে লাইভে দেখানোর চেষ্টা করব হচ্ছে চিলমারি অংশের যে উদ্বোধনী যে নাম ফলক রয়েছে চিলমারি অংশে, হরিপুর অংশে আপনারা যেমন নাম ফলক দেখছেন, চিলমারি অংশে সেম ভাবে নাম ফলক রয়েছে। আমরা এখন চিলমারি অংশ থেকে সামনের দিকে দেখাবো ব্রিজের কিরকম কিরকম কত লোকজন রয়েছে সেই সম্পর্কে ডিটেলস দেখাবো। আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন, যারা হচ্ছে দূরে কিংবা প্রবাসে যারা ভাইয়েরা রয়েছেন, যারা ব্রিজ দেখতে পায় না, যারা দেখার জন্য আসছেন, তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আমরা এখন সামনে দেখানোর চেষ্টা করব যে হচ্ছে সামনে ব্রিজের, এটা হচ্ছে চিলমারি অংশের যে মুখ রয়েছে ব্রিজের যে ঢোকার সম্মুখে, সেই সম্মুখে আমরা এখন দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন চিলমারি অংশ লোকজন এসে উৎসুক জনতা ভিড় করেছে। এই প্রান্তের মানুষ ওই প্রান্তে যাচ্ছে এবং ওই প্রান্তের মানুষ এই প্রান্তে আসতেছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। দীর্ঘদিন ধরে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার প্রতিফলন আজকে ঘটেছে। দুই পারে মানুষের মিলন ঘটেছে আজকে, যার ফলে উৎসুক জনতা এবং লাখ লাখ মানুষ এসে ভিড় জমিয়েছে তিস্তার দুই পারে, এবং এ প্রান্ত থেকে মানুষ ওই প্রান্তে যাচ্ছে এবং ওই প্রান্ত থেকে মানুষ এই প্রান্তে আসতেছে। তো আসতেছে। আমরা যদি এখন সামনের দিকে যাই দেখতে পাবো এখন থেকেই গাড়ি, ট্রাক এবং বিভিন্ন রকমের যানবাহন নিয়ে তারা হচ্ছে পারা পারা পার হচ্ছে এবং হচ্ছে দুপুর 12টার মধ্যে হচ্ছে বৃষ্টি চালু করে দেওয়া হয়েছে। ঠিক টাইমে বৃষ্টি চালু করে দেওয়া হয়েছে। এরপর থেকে মানুষ এই প্রান্ত থেকে ওই প্রান্ত এবং ওই প্রান্ত থেকে এই প্রান্ত চলাচল করতেছে। আমরা পরবর্তীতে আবারও লাইভে আসবো, তখন হচ্ছে চিলমারি হাতির ঝিল স্টাইলে যে ব্রিজ রয়েছে সেটিও আমরা নিয়ে ভিডিও করব এবং হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করব। পুরো আজকের উদ্বোধনীর হচ্ছে চতুর্দিক থেকে আমরা লাইভ করার চেষ্টা করেছি আপনাদের জন্য। আমরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন স্থান থেকে আমরা লাইভ করার চেষ্টা করেছি এবং উদ্বোধনী অনুষ্ঠান আমরা পেজের মাধ্যমে তুলে ধরেছি। আপনারা যারা আসতে পারেননি, যারা দেখতে চেয়েছিলেন, তাদের জন্য আমরা লাইভে যুক্ত ছিলাম। আপনাদের জন্যই আমাদের আশা, আপনাদের জন্যই আমাদের এত কিছু লাইভে আসা। তো আপনারা অবশ্যই কষ্ট করে হলেও লাইভটি শেয়ার করে দেবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে হচ্ছে আমাদের কষ্টটা সার্থক হয়। তো হচ্ছে আপনাদেরকে বলে রাখি, আমরা হচ্ছে এখন আছি চিলমারি অংশে, হরিপুর অংশে আমরা এতক্ষণ লাইভ করলাম, হচ্ছে উদ্বোধন অনুষ্ঠান আমরা সরাসরি লাইভ সম্প্রচার করেছি। এখন হচ্ছে যাতায়াত লোকজন চলাফেরা করতেছে নির্বিঘ্নে। আজকের মধ্য দিয়ে হচ্ছে হাজার হাজার লোক এবং কালকে থেকে শুরু হবে যানবাহন এবং হচ্ছে চিলমারি অংশ, বিশেষ করে এই চিলমারি অংশের মানুষের যে হচ্ছে স্বপ্ন ছিল সেটি প্রতিফলন হয়েছে চিলমারি অংশের মানুষের। তো আমরা এখন ওই প্রান্তে যদি যাই, এই প্রান্ত থেকে এতক্ষণ লাইভ করলাম, আমরা এই প্রান্তে যদি আসি আপনাদেরকে যদি দেখাই, আমি এখন আছি এই প্রান্তে, রাস্তার এই পাশে। এই পাশেও লোকজন, এদিক হচ্ছে অনেক রেস্টুরেন্ট এবং হোটেল রেস্টুরেন্ট রয়েছে যাদের হচ্ছে এবং হচ্ছে বিনোদনের জন্য অনেক সুন্দর একটি মাধ্যম রয়েছে এই হরিপুর চিলমারী তিস্তা সেতু। এই ব্রিজে হচ্ছে মানুষজন হচ্ছে ভ্রমণ করতে আসতেছে, ঘুরতেছে ফিরতেছে, তারা অনেক আনন্দ উপভোগ করতেছে। আমরা বরাবরই হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ নিয়ে আমরা ভিডিও করে থাকি, আপনাদের নিয়মিত আপডেট দিয়ে থাকি। আজকে হচ্ছে সেই উদ্বোধন অনুষ্ঠান শুরু থেকে আমরা শেষ পর্যন্ত এখন পর্যন্ত আছি, পরবর্তীতে আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। এবং হচ্ছে ব্রিজের খুঁটিনাটি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের জন্যই আমাদের আশা, আপনারা অবশ্যই কষ্ট করে হলেও লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে যারা আছে, যারা দেখতে, যারা দূরে রয়েছে তারা যাতে দেখতে পারে এবং ব্রিজের যে সৌন্দর্যটা আছে সেটা বাইরে থেকেও যারা আসতে পারেনি তারা উপভোগ করতে পারে। তো যাই। হুম হুম হ্যাঁ, জায়গায় নিয়ে এসো নয়।
কথা বল, কথা তো কথা লাগবে।
তো প্রচন্ড গরম, গরমের কারণে এদিক থেকে ওইদিক কোথাও যাওয়া যাচ্ছে না। আপনাদেরকে বলে রাখি, গরমের কারণে কোথাও যাওয়া যাচ্ছে না। আমরা হচ্ছে এই গরমকে উপেক্ষা করেই লাইভে সারাদিন ছিলাম লাইভে এবং এখনো লাইভে আছি। আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করেছি। হরিপুর অংশে এখন আছি আমরা চিলমারি অংশে, এবং হরিপুর এবং চিলমারি অংশে একই রকম দেখা যাচ্ছে। আমরা যখন ওই দিক যাবো গাড়ি নিয়ে তখন হচ্ছে আপনারা অন্যরকম ভিউ পাবেন। সেই পর্যন্ত আপনারা সবাই লাইনে থাকেন, আরো আপডেট ভিডিও আসতেছে। আপনারা সবসময় সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকেন। আমরা আবারও লাইভে আসবো এবং লাইভে আমরা হচ্ছে অন্য অন্য আরো যে ভিডিও ইয়ে রয়েছে, জায়গার স্থান রয়েছে, সেগুলো আমরা তুলে ধরবো লাইভের মাধ্যমে। আপনারা সেটি দেখার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হরিপুর চিলমারী ব্রিজের উত্তর সাইডে অর্থাৎ চিলমারী সাইডে রয়েছি। সেখানে উৎসুক জনতার ভিড় রয়েছে। উৎসুক জনতা তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্নের ব্রিজ দেখার জন্য ব্রিজ পয়েন্ট এরিয়ায় ভিড় জমিয়েছে এবং অলরেডি ব্রিজ দিয়ে হচ্ছে মানুষের যাতায়াত শুরু হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে ব্রিজ দিয়ে মানুষের যাতায়াত আরো বাড়বে। আমরা আপনাদেরকে হরিপুর তিস্তা ব্রিজের যে ভিউ সেটি দেখানোর চেষ্টা করতেছি। ব্রিজ উদ্বোধন হয়ে গিয়েছে, এখন দুই জেলার মানুষের মধ্যে সংযোগ স্থাপিত হয়েছে। এখন অল্প সময়ের মধ্যে দুই জেলার মানুষ একে অন্য জেলার মধ্যে সহজে যেতে পারবে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা লাইভে আসতেছি কিছুক্ষণের মধ্যে। ধন্যবাদ।